ছাত্র অবস্থায় ব্যবসা করে পড়াশোনার খরচ চালানোর পাশাপাশি পরিবারের দায়িত্ব নেওয়া যায়। আবার পরবর্তীতে পড়ালেখা শেষ করে খুব সহজে সেই ব্যবসাটি বড় করা যায়। বর্তমানে বাংলাদেশের বেকারত্বের হার অনেক বেশি। উচ্চশিক্ষা অর্জন করার পরও হাজার হাজার যুবক বেকার অবস্থায় রয়েছে। তাছাড়া অনেক পরিবার আর্থিকভাবে স্বাবলম্বী না হওয়ায় পড়ালেখার খরচ চালাতে কষ্ট হয়। এক্ষেত্রে একজন ছাত্র নিজে একটি ব্যবসা শুরু করে অল্প বয়সে উদ্যোক্তা হয়ে স্বাবলম্বী হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি ছাত্রদের জন্য 10টি লাভজনক ব্যবসার আইডিয়া শেয়ার করব। 10টি ব্যবসার মধ্যে 5টি হচ্ছে অনলাইন ব্যবসা আর 5টি হচ্ছে অফলাইন। সর্বপ্রথম 5টি অফলাইন ব্যবসা নিয়ে আলোচনা করি। আপনি যদি উদ্যোক্তা মানসিকতার হন তাহলে এই ব্যবসাগুলো থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা শুরু করে দিতে পারেন স্টুডেন্ট অবস্থায়। অফলাইন ব্যবসার মধ্যে স্টুডেন্টদের জন্য প্রথম ব্যবসাটি হচ্ছে স্ট্রিট ফুডের ব্যবসা। স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চাইলে বর্তমান সময়ের অন্যতম লাভজনক ব্যবসা হলো স্ট্রিট ফুডের ব্যবসা। উদ্যোক্তা হওয়ার মানসিকতা নিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অসংখ্য ছাত্ররা এই ব্যবসা শুরু করেছে। স্ট্রিট ফুডের ব্যবসার অন্যতম সুবিধাজনক দিকটি হলো খুব সহজে এই ব্যবসার পাশাপাশি পড়ালেখার সময় দেওয়া সম্ভব। উপযুক্ত স্থানে ভালো মানের খাবার আইটেম নিয়ে এই ব্যবসা শুরু করতে পারলে ছাত্র অবস্থাতে আপনি মাসিক 50,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এমনকি দেশের বিভিন্ন প্রান্তে অনেক ছাত্ররা ইতিমধ্যে মাসিক লক্ষ টাকার উপরে ইনকাম করছে। স্ট্রিট ফুডের ব্যবসা যে কোনো খাবার আইটেম নিয়ে শুরু করতে পারেন, তবে আপনার এলাকায় মানুষের রুচি ও জীবনমানের উপর নির্ভর করে burger, pizza, meat box, ice cream, bakery item, chicken fry, French fry, soup, pakora, chicken roll, হাঁস বা দেশি মুরগির মাংস, ঝালমুড়ি, ফুচকা, চটপটি ইত্যাদি বিভিন্ন আইটেম নিয়ে শুরু করতে পারেন। প্রাথমিকভাবে ব্যবসা শুরু করার জন্য একটি ফুডকার্ট বা ছোট দোকান নিতে হবে। পুঁজি কম থাকলে এগুলো ছাড়াই শুরু করতে পারবেন। নির্দিষ্ট খাবার তৈরির জন্য সরঞ্জাম, খাবার তৈরির কাঁচামাল, কাস্টমারদের কাছে খাবার পরিবেশনের জন্য সরঞ্জাম, এইসব জিনিস প্রয়োজন হবে। খুব ভালোভাবে এই ব্যবসা শুরু করতে চাইলে 60 থেকে 80 হাজার টাকা খরচ হতে পারে। বিপরীতে মাসিক 30,000 থেকে 1 লাখ টাকা ইনকাম সম্ভব। আবার অল্প পরিসরে শুরু করতে চাইলেও 10 থেকে 20 হাজার টাকার মধ্যে শুরু করতে পারেন। 2 নম্বর ব্যবসাটি হচ্ছে ক্রাফটিং ব্যবসা। ক্রাফটিং ব্যবসা বলতে হস্তশিল্পের ব্যবসাকে বোঝানো হয়, অর্থাৎ হস্তনির্মিত সৃজনশীল পণ্য তৈরি করে, যেমন গহনা, ঘরের সাজসজ্জায় ব্যবহারের সামগ্রী, উপহার সামগ্রী তৈরি করে বিক্রি করাকে বোঝানো হয়। হস্তশিল্পের কাজে আপনার যদি পূর্ব ধারণা থাকে তাহলে খুব সহজে এই ব্যবসায় লাভবান হতে পারবেন। তবে আপনি যদি এই কাজে নাও পারেন তাহলে অনলাইনে কোর্স করে বা বিভিন্ন ক্রাফটিং ইউটিউব চ্যানেল ফলো করে শিখে নিতে পারেন। সুন্দর মানসিকতা, চিন্তাশীল, সৃজনশীলতা ইত্যাদি গুণাবলী থাকলে আপনার কল্পনার বিভিন্ন শিল্পকর্মকে বাস্তবে হস্তশিল্পের মাধ্যমে রূপ দিতে পারবেন। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে হস্তনির্মিত উপাদানের মূল্য থাকে সাধারণ সামগ্রীর তুলনায় অনেক বেশি। এক্ষেত্রে ব্যবসার শুরুর দিকে প্রচার প্রচারণার আগে ইনকাম কম হলেও পরিচিতি অর্জন করতে পারলে অনলাইন এবং অফলাইনে আপনার তৈরি পণ্য ভালো দামে বিক্রি করতে পারবেন। প্রাথমিকভাবে ক্রাফটিং ব্যবসা শুরু করার জন্য সাধারণত ক্রাফটিং সরঞ্জাম যেমন গ্লোগান, কাঁচি, থ্রেড, বিডস এবং অন্যান্য উপকরণ লাগবে। ভালোভাবে নতুন প্রোডাক্ট তৈরি শিখতে হবে। হস্তশিল্প তৈরির জন্য একটা আলাদা জায়গা থাকতে হবে। এক্ষেত্রে আপনার 5 থেকে 10 হাজার টাকা প্রাথমিক বিনিয়োগ প্রয়োজন হবে। ইউনিক এবং উচ্চমানের পণ্যের মাধ্যমে এই ব্যবসাতে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করা সম্ভব। এরপর 3 নম্বর ব্যবসাটি হচ্ছে on demand T shirt printing ব্যবসা। অনলাইনে বা অফলাইনে বিভিন্ন মাধ্যম হতে টি শার্ট ডিজাইন ও প্রিন্টিংয়ের অর্ডার নিয়ে কোনো টি শার্ট প্রিন্ট করার দোকান থেকে প্রিন্ট করিয়ে নিয়ে বিক্রি করাকে on demand T shirt printing ব্যবসা বলা হয়। এই ব্যবসাতে আপনার নিজের খুব বেশি বিনিয়োগ করতে হবে না, তবে অনলাইন ও অফলাইনে মার্কেটিং সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। এক্ষেত্রে আপনার মূল টার্গেট হবে বিভিন্ন উৎসব, ট্যুর, শিক্ষা সফর, খেলার আয়োজন ইত্যাদিকে কেন্দ্র করে, কারণ এই সকল আয়োজনের সময় মানুষজন একটি নির্দিষ্ট প্যাটার্নের টি শার্ট পরতে পছন্দ করে। তাই আপনি তাদের কাছ থেকে অর্ডার নিয়ে টি শার্ট প্রিন্ট করিয়ে বিক্রি করতে পারবেন, অথবা অনলাইনে বিভিন্ন টি শার্টের ডিজাইনের মার্কেটিং করে অর্ডার কালেক্ট করে পরবর্তীতে একই পদ্ধতিতে সেগুলো হোম ডেলিভারি দিতে পারবেন। এক্ষেত্রে আপনার বিনিয়োগের পরিমাণের 50% লাভ করা সম্ভব। এরপর 4 নম্বর অফলাইন ব্যবসাটি হচ্ছে পড়ালেখার পাশাপাশি বাড়তি আয়ের সুযোগ করতে আপনি কোয়েল পাখি পালন শুরু করতে পারেন। খুবই ছোট পরিসরে আপনার বাসাতে এই পাখি পালন করা সম্ভব। প্রাথমিকভাবে একটি খাঁচা তৈরি করে অল্প কিছু কোয়েল পাখি কোনো খামার থেকে সংগ্রহ করতে হবে। তারপর সেই পাখিগুলো থেকে ডিম ও বাচ্চা উৎপাদন করে ধীরে ধীরে আপনার খামার সম্প্রসারণ করতে পারবেন। কোয়েলের বাচ্চা ও ডিম বিক্রি করে মোটামুটি ভালোই উপার্জন করা সম্ভব। এরপর 5 নাম্বার অফলাইন ব্যবসাটি হচ্ছে দেশি মুরগি পালন। আপনি যদি গ্রাম অঞ্চলে বসবাস করেন এবং আপনার বাড়ির পাশে কিছুটা ফাঁকা জায়গা থাকে, তাহলে দেশি মুরগি পালন শুরু করতে পারেন। প্রাথমিকভাবে একটি খাঁচা তৈরি করে এবং চারিদিকে জাল দিয়ে আবদ্ধভাবে পালন করতে পারেন। বর্তমানে দেশি মুরগির বাজার চাহিদা ও বাজার মূল্য অনেক বেশি। তাছাড়া অন্যান্য জাতের মুরগি থেকে কম খরচে এগুলো পালন করা সম্ভব। এই 5টি ছিল স্টুডেন্টদের জন্য অফলাইন ব্যবসা। এরপর স্টুডেন্টদের জন্য 5টি অনলাইন ব্যবসা শেয়ার করব। ছাত্র অবস্থায় পড়ালেখার পাশাপাশি বাড়তি আয়ের জন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করা অনেকটাই কঠিন। ফলে এই সময় ঘরে বসে অনলাইনে ইনকাম করার জন্য অধিকাংশ ছাত্রছাত্রীরা চেষ্টা করে থাকে। তাই আপনাদের জন্য আজকের এই 5টি ব্যবসা বাছাই করে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। 1 নম্বর অনলাইন ব্যবসাটি হচ্ছে ই-কমার্স ব্যবসা। ই-কমার্স হলো এক ধরনের অনলাইন ব্যবসা যেখানে পণ্য বা সেবা ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে বিক্রি করা হয়। বাংলাদেশে দিন দিন এই ব্যবসার ব্যাপক প্রসার হচ্ছে। বাংলাদেশের বড় কিছু ই-কমার্স প্রতিষ্ঠান হলো দারাজ, রকমারি এবং পিকাবো ইত্যাদি। আরও অনেক ই-কমার্স প্রতিষ্ঠান বাংলাদেশে আছে এবং প্রতিদিন সৃষ্টি হচ্ছে। প্রাথমিকভাবে ই-কমার্স ব্যবসা শুরু করতে 20,000 থেকে 50,000 টাকার মতো খরচ হতে পারে। তবে অনলাইন প্ল্যাটফর্ম এবং মার্কেটিং সম্পর্কে আপনার ভালো ধারণা থাকলে এর থেকে অনেক কম খরচে ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়াও ব্যবসার ধরন এবং পণ্যের পরিমাণের উপর খরচের পরিমাণ নির্ভর করে। ই-কমার্স ব্যবসা শুরু করতে হলে প্রথমে একটি ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া পেজ বা নির্ভরযোগ্য মাধ্যম থেকে অথবা উৎপাদনকারী থেকে কম মূল্যে পণ্য সংগ্রহের ব্যবস্থা করতে হবে। তারপর আপনার ওয়েবসাইট, SEO বা ফেসবুক মার্কেটিং স্ট্র্যাটেজি সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। এই ব্যবসার মাসিক আয় আপনার কাস্টমারের পরিমাণ, নির্ধারিত পণ্যের বাজার চাহিদা ও মার্কেটিংয়ের উপর নির্ভর করে 20,000 থেকে 1 লাখ টাকা বা এর চাইতেও বেশি হতে পারে, এটা নির্দিষ্ট নয়। 2 নম্বর অনলাইন ব্যবসাটি হচ্ছে ড্রপ শিপিং ব্যবসা। ড্রপ শিপিং ব্যবসাটি মূলত এক প্রকার ই-কমার্স ব্যবসা, কিন্তু এই ধরনের ব্যবসাতে আপনাকে পণ্য মজুত রাখার প্রয়োজন হবে না। এক্ষেত্রে আপনি কোনো কোম্পানির পণ্য নিজের কাছে সংগ্রহ না করে একটি অনলাইন স্টোরের মাধ্যমে কাস্টমারের কাছ থেকে অর্ডার সংগ্রহ করবেন। তারপর পণ্য ডেলিভারি করার সময় সেই কোম্পানি থেকে সরাসরি কাস্টমারের কাছে পণ্য প্রেরণ করা হবে। তারপর কাস্টমারের কাছ থেকে পণ্যের মূল্য সংগ্রহ করে আপনাকে আপনার লাভের হার বুঝিয়ে দেওয়া হবে। ড্রপ শিপিং ব্যবসা শুরু করতে একটি অনলাইন স্টোরের প্রয়োজন হবে, যেমন শপিফাই, WooCommerce বা অন্যান্য ই-কমার্স প্ল্যাটফর্মে অনলাইন স্টোর তৈরি করে নিতে পারবেন। যে সকল কোম্পানির পণ্য বিক্রি করবেন তাদের সাথে চুক্তি বা রেজিস্টার করতে হবে, মার্কেট রিসার্চ করতে হবে ও ডিজিটাল মার্কেটিং সম্পর্কে ধারণা থাকতে হবে। ব্যবসা শুরু করতে প্রাথমিকভাবে 5,000 থেকে 15,000 টাকার মতো খরচ হতে পারে, তবে মার্কেটিং ও বিজ্ঞাপন খরচ মিলিয়ে কিছুটা বেশি হতে পারে। এই ব্যবসার সঠিক পণ্য বাছাই ও মার্কেটিংয়ের মাধ্যমে মাসিক 30,000 থেকে 90,000 টাকারও বেশি ইনকাম করা সম্ভব। এরপর 3 নাম্বারটি হচ্ছে ফ্রিল্যান্সিং। বর্তমানে বাংলাদেশের ফ্রিল্যান্সিংয়ের প্রতি যুব সমাজ, বিশেষ করে ছাত্রদের আগ্রহ অনেক বেশি, কারণ একজন ফ্রিল্যান্সার খুব সহজে তার পড়ালেখা বা অন্যান্য কাজের পাশাপাশি অনলাইন থেকে বাড়তি ইনকাম করতে পারে। তবে সঠিক গাইডলাইন ও পর্যাপ্ত রিসোর্স না থাকায় অনেকেই সঠিকভাবে এই কাজে টিকে থাকতে পারে না। যাই হোক, আপনার কাছে যদি একটি কম্পিউটার বা ল্যাপটপ থাকে এবং ইন্টারনেট সংযোগ থাকে, তাহলে আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন। এমনকি অনেকে মোবাইল দিয়েও ছোটোখাটো টাস্ক কমপ্লিট করে ইনকাম করতে থাকে। একজন ফ্রিল্যান্সারকে সর্বপ্রথম নির্দিষ্ট কোনো একটি কাজে দক্ষ হতে হয়। সাধারণত আমরা ফ্রিল্যান্সিংয়ের কাজ বলতে graphics design, web development, digital marketing এই সকল কাজগুলোকেই বুঝে থাকি। বর্তমানে এই সকল কাজগুলো শেখার সবচেয়ে বিশ্বস্ত ও উপযুক্ত মাধ্যম হলো ইউটিউব ও গুগল। এই দুটি প্ল্যাটফর্ম থেকে ভালোভাবে রিসার্চ করলে এবং নিয়মিত চর্চা করলে কোনো কোর্স ছাড়াই দক্ষতা অর্জন করতে পারবেন। প্রাথমিকভাবে শুধুমাত্র ল্যাপটপ কম্পিউটার নিতে 20 থেকে 30 হাজার টাকা খরচ হতে পারে। তারপর কাজের দক্ষতা অর্জনের খরচ ও সময় নির্ভর করবে আপনার ডেডিকেশনের উপর। ফ্রিল্যান্সিংয়ের কাজ পাওয়ার জন্য আপনি Upwork, Fiverr, freelancer.com, 99 design ইত্যাদি মার্কেট প্লেস এবং লিঙ্কডইনের মতো সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারবেন। একজন সফল ফ্রিল্যান্সার হতে চাইলে আপনার ধৈর্য, মনোযোগ ও দক্ষতা বৃদ্ধির চেষ্টা থাকতে হবে। এরপর 4 নম্বর ব্যবসাটি হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং ব্যবসা। অ্যাফিলিয়েট মার্কেটিং ব্যবসাটি ড্রপ শিপিং ব্যবসার মতোই, তবে এক্ষেত্রে আপনার বিভিন্ন কোম্পানিতে একজন অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে রেজিস্টার করে তাদের নির্দিষ্ট পণ্যগুলো অ্যাফিলিয়েট লিঙ্ক দিতে হবে। তারপর সেই লিঙ্ক বিভিন্নভাবে প্রচার প্রচারণা করতে হবে। তারপর উক্ত লিঙ্ক থেকে কোনো ব্যক্তি পণ্য সেবা ক্রয় করলে কোম্পানি থেকে আপনার নির্দিষ্ট পরিমাণ কমিশন দেওয়া হবে। এই ব্যবসার সবচেয়ে ভালো দিক হলো আপনি কোনো প্রকার ইনভেস্ট করা ছাড়াই এই ব্যবসার মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনার কাছে একটি ভালো ফলোয়ারযুক্ত Facebook page, website, blog, YouTube channel, এমনকি একটি ফেসবুক অ্যাকাউন্ট থাকলেও অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। বর্তমানে বাংলাদেশে অসংখ্য কোম্পানি তাদের পণ্য ও সেবা বিক্রির জন্য অ্যাফিলিয়েট পার্টনার নিয়ে থাকে। তাছাড়া ইন্টারন্যাশনাল কোম্পানি অ্যামাজন, ইবেই এগুলো তো রয়েছেই। এক্ষেত্রে সবচেয়ে লাভজনক হয় বিভিন্ন কোর্স, ডিজিটাল প্রোডাক্ট ইত্যাদির অ্যাফিলিয়েট করা। প্রাথমিকভাবে একজন অ্যাফিলিয়েট মার্কেটার মাসিক 50 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবে। অভিজ্ঞতা বৃদ্ধি পেলে ইনকামের এই সংখ্যা আরও 10 গুণ পর্যন্ত বাড়ানো সম্ভব। এরপর সর্বশেষ অনলাইন বিজনেসটি হচ্ছে কন্টেন্ট রাইটিংয়ের বিজনেস। আমরা ওয়েবসাইটে বিভিন্ন ব্লগ পোস্ট পড়ে থাকি, ফেসবুকে বিভিন্ন পেজে বড় বড় কন্টেন্ট পড়ে থাকি, কিংবা ইউটিউবে হাজারো ভিডিও দেখে থাকি। এই সকল ব্লগ পোস্ট, ফেসবুক কন্টেন্ট এবং ইউটিউব ভিডিওর তৈরির জন্য স্ক্রিপ্ট লিখতে প্রয়োজন হয় কন্টেন্ট রাইটার। তাই একজন দক্ষ কন্টেন্ট রাইটারের চাহিদা থাকে অনেক। আপনি একজন কন্টেন্ট রাইটার হিসেবে বিভিন্ন প্ল্যাটফর্মে লেখালেখি করে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। কন্টেন্ট রাইটিং ব্যবসাতে আপনার কোনো পুঁজি লাগবে না, শুধুমাত্র ভালোভাবে রিসার্চ করার মতো মানসিকতা থাকতে হবে। ব্যবসাটি শুরু করার জন্য সৃজনশীলতার সাথে লেখার দক্ষতা, নির্ভরযোগ্য উৎস থেকে তথ্য সংগ্রহের সামর্থ্য এবং এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন সম্পর্কে প্রাথমিক ধারণা থাকতে হবে। মোবাইল দিয়েও কন্টেন্ট রাইটিং করা সম্ভব। ইংরেজি সম্পর্কে আপনার ভালো ধারণা থাকলে এবং দক্ষ কন্টেন্ট রাইটার হতে পারলে মাসে 30,000 থেকে 1 লক্ষ টাকারও বেশি ইনকাম করা সম্ভব। ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট পাওয়ার জন্য আপওয়ার্ক, ফাইবার এবং লিঙ্কডইনের মাধ্যমে ক্লায়েন্ট পাওয়া সম্ভব। যদিও বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ চ্যাটজিপিটি আসার পরে কন্টেন্ট রাইটারের চাহিদা অনেক কমে গেছে, তবুও একজন দক্ষ কন্টেন্ট ক্রিয়েটর বা রাইটারের এখনও ব্যাপক চাহিদা রয়েছে। তো এ ছিল স্টুডেন্টদের জন্য 10টি লাভজনক ব্যবসা। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি ব্যবসা সহজে শুরু করতে পারেন। তাই আর বেকার বসে না থেকে আজকে থেকেই শুরু করে দিতে পারেন এখান থেকে যে কোনো একটা।